হ্যালো সো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা Animal farm 67-এর নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন এক মা তার হাঁসগুলোকে নিয়ে যাচ্ছে এবং অন্যদিকে এক ভাই তার শিকারি ভেড়াটিকে ডাক দিলেন এবং সে সঙ্গে সঙ্গে তার ডাকে সাড়া দিল। দেখুন ভাই ভিডিওটি
এই সারা,
একদম ক্লিয়ার ভিডিও, আবার দেখুন।
এই সারা।
এই যে দেখতেই পেলেন তার ভেড়াটিকে সে কিভাবে ডাক দিল সারা বলে, আর সঙ্গে সঙ্গে সে সাড়া দিল। আর এই যে রাজহাঁসের ভিডিও, রাজহাঁস ভাই পার পিস 2000 টাকা। একজনারই শুনলাম নাকি 30টা রয়েছে, তো সে 30 দুগুণে 60,000 টাকা প্রতি বছরের তার আর্নিং একজন মহিলা ব্যক্তির। এরকম আর্নিং আপনিও করতে পারেন, যে কারণে আপনাদের ভিডিওটি নিয়ে এসেছিলাম। তো কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। Animal farm 67-এর পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।